আসানসোলের কয়লা খনি অঞ্চলে বিরাজ করছেন মা ঘাগরা বুড়ির বোন মা বিশ্রাম বুড়ির সাথে আরও চার মা, তাও গাছের তলায় কোনো রকম মন্দির ছাড়াই। কোথায়?
মা বিশ্রাম বুড়ি, অষ্টভুজা কালী, দক্ষিণা কালী, শীতলা মা, বসন্ত কুমারী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা। আজকে চলে এসেছি আসানসোলের মোহনপুর কলিয়ারিতে। কয়লা খাদানে আমি কি করছি তাই তো এখানে অনুষ্ঠিত হচ্ছে 13ই এপ্রিল থেকে একটা মহাযজ্ঞ। কিন্তু কেন এই মহাযজ্ঞ, থাকবে কতদিন, তো সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও আজকে হতে চলেছে, তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করছি।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়া।
আমি পৌঁছে গেছিলাম Asansol কয়লা খনি অঞ্চলের এক অন্যতম এলাকা মোহনপুর কলিয়ারি। আমডিয়া মোড় থেকে 15 মিনিট দূরত্বেই এই মোহনপুর কলিয়ারি, যেটার ভিউ তোমরা এখন দেখতে পাচ্ছ। আর এই মোহনপুর কলিয়ারির ঠিক পাশেই রয়েছে পাহাড়গোড়া গ্রাম, যেখানে বিরাজ করছেন স্বয়ং মা বিশ্রাম বুড়ি। কথিত আছে মা ঘাগর বুড়ির বোনই হচ্ছেন মা বিশ্রাম বুড়ি এবং আশেপাশেই বিরাজ করছেন মায়ের আরও কিছু বোন, তার মধ্যে অন্যতম হচ্ছে মা সাতাই বুড়ি, মা পানুরিয়া বুড়ি। পাহাড়গোড়া সংলগ্ন এই মা বিশ্রাম বুড়ির উপস্থিতি এখানে ঠিক কতদিন থেকে তা কিন্তু অনেকেরই অজানা। জানা গেছে বহু যুগ যুগ থেকেই কিন্তু মা এখানে বিরাজ করছেন। এখানকার পুরোহিতের কাছ থেকে মায়ের ইতিহাস জেনে নেব। তার আগে বলে দিই, মোহনপুর কলিয়ারি সংলগ্ন পাহাড়গোড়ার মা বিশ্রাম বুড়ি মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে গত 13ই এপ্রিল থেকে রুদ্র মহাযজ্ঞ, যেটা চলবে 21শে এপ্রিল পর্যন্ত। টানা 9 দিন ধরে চলবে এই যজ্ঞ এবং দুবেলা কিন্তু এই যজ্ঞ করা হচ্ছে। প্রথম দিনে 108 কলসযাত্রা দিয়ে কিন্তু এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে টোটাল কিন্তু 9টি যজ্ঞ কুণ্ড রয়েছে, বিশাল বড় বড়। এই মহারুদ্রযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে ইসিএল কর্তৃপক্ষ এবং আশেপাশের গ্রামের যৌথ উদ্যোগে। সুদূর রাজস্থান থেকে এসেছেন মহারাজা এই যজ্ঞ অনুষ্ঠানের জন্য। এই যজ্ঞ হয় সকাল 9টার থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেলে দুপুর 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। রাত্রেবেলায় হয় ভগবত পাঠ। তো এই মুহূর্তে আমি রয়েছি মোহনপুর কলিয়ারির মা বিশ্রামবুড়ি মন্দিরে, যেখানে তোমাদেরকে আগে মা বিশ্রামবুড়ির এর ইতিহাস তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমি নিয়ে যাব সেই যজ্ঞকুণ্ডে, যে কেন যজ্ঞ করা হচ্ছে, কিভাবে যজ্ঞ হচ্ছে, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো চলো তোমরা এবার মা বিশ্রামবুড়ি নিয়ে কিছু কথা তোমরা এখানকার পুরোহিতের কাছে জেনে নাও। আচ্ছা, এই মা বিশ্রাম বুড়ির ব্যাপারে যদি একটু বলেন, যে মা শুনেছি খুবই জাগ্রত মা, তো মা কিভাবে এখানে এসেছেন?
মা কিভাবে এসছেন সেটা বলতে পারবো না।
আচ্ছা,
আমি এইখানে 40 বছরের পূজারি, সেবায়িত। মা অনেক পূর্বপুরুষ আগে কাউকে স্বপ্নাদেশ দিয়েছিল, আমি এইখানে এসেছি, এখানে আমি বিশ্রাম নিচ্ছি, আমার এবারে তোরা সেবা পূজা আরাধনা কর।
হ্যাঁ, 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 আচ্ছা
কতদিনের ব্যাপার সেটা কিন্তু কেউই বলতে পারবে না।
আচ্ছা।
এখানে তখন থেকেই পুজো চলছে।
হ্যাঁ,
আর এই যজ্ঞটা কি মানে কিসের জন্য করা হচ্ছে? প্রতি বছর কি হয়?
না প্রতি বছর না, এটা দুবার হচ্ছে এই যজ্ঞ, বড় যজ্ঞ, এই নিয়ে তিনবার পূর্ণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মা কি এখানেই থাকবে না এখান থেকে অন্য জায়গায় মা আদেশ দেবে?
সেটা এবারে মায়ের ইচ্ছা, মা এবারে আদেশ যদি দেন তাহলে হবে, নয়তো এবারে যাদের দেবী বটে, যাদের মানে কুলদেবী বটে, তারা এবারে কি সিদ্ধান্ত নেবে তারাই জানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আমি তো পূজারি, আমি সেবায়িত মায়ের, আমি ডেলি মায়ের পূজা করি।
আচ্ছা, ডেলি।
জল হোক, ঝড় হোক, রোদ হোক, বৃষ্টি হোক, আমাকে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই মায়ের কি আছে এখানে? মায়ের কোনো কোনো স্মৃতি কিছু চিহ্ন?
না, মায়ের শিলামূর্তি, এই যে মা বিশ্রাম বুড়ি আছে, সত্যি টিকটিক মা বিশ্রাম বুড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই অষ্টভুজা কালী, দক্ষিণা কালী, শীতলা মা, বসন্ত কুমারী।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সকল মা এখানে আছেন।
হুম।
তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যেখানে কিন্তু পাঁচ মা বিরাজ করছেন একসাথে, তাও কিন্তু শুধুমাত্র গাছের তলায়, কোনো রকম মন্দির কোনো রকম ছাউনি কিন্তু ছাড়াই। তো চলো এবার ফিরে যাই সেই মহাযজ্ঞের অনুষ্ঠানে। এই যজ্ঞ কিন্তু প্রতি বছর হয় না, এই নিয়ে তিনবার হচ্ছে। একবার হয়েছিল 86-এ এবং দ্বিতীয়বার হয়েছিল 92-তে এবং এখন হচ্ছে তিনবার। এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জেনে নেব এই যজ্ঞর কারণটা কি, উদ্দেশ্যই বা কি। আমি এখানকারই বাসিন্দা, আপনি এখানকারই বাসিন্দা?
না না, আমি এখানে বাসিন্দা নয়, বাসিন্দাই নি।
কোথায়? আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমার এটা মামা শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি। আচ্ছা, এখানে যে যজ্ঞটা হচ্ছে, মানে এটার ব্যাপারে একটু বলুন যে এটা কি প্রথমবার না এর আগে হয়েছে?
না, এটা তৃতীয়বার,
দ্বিতীয়বার। আর এটা বিশ্রামপুরী যেটা আমি যেটা শুনলাম যে এখান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হবে, সেটাই কি না এটা এখানেই থাকবে?
এখনো আদেশ পাইনি।
আচ্ছা, এখনো এখানেই থাকবে?
এই বিষয়ে এখনো কিছু ইয়ে হয়নি।
হয়নি। আচ্ছা, এটা কদিন থাকবে?
এখন যজ্ঞ হচ্ছে, এখন 9 দিন ব্যাপী যজ্ঞটা হচ্ছে।
হুম,
9 দিন ব্যাপী যজ্ঞর পরে উনি মা আদেশ করবেন, মায়ের আদেশ ছাড়া তো কিছু হবে না।
দাঁড়ান, দাঁড়ান।
তো সেই এখন যজ্ঞটা হচ্ছে, যজ্ঞটার পরে বোঝা যাবে যে কি হবে না হবে।
আচ্ছা, আপাতত মা এখানে থাকছে।
আর এই বিষয়ে আমরাও জানি না কিছু, যে মা
আচ্ছা, আপাতত মা এখানে থাকছে।
হ্যাঁ, আপাতত এখানে।
আচ্ছা, এই যজ্ঞকুণ্ডতে কতগুলো কুণ্ড রয়েছে?
9টা কুণ্ড আছে, 9 দিন ধরে যজ্ঞ হচ্ছে।
নটা।
আচ্ছা,
সোমবারে পূর্ণ আহুতি হবে, তারপর এটা সমাপ্তি হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটার উদ্দেশ্যটা কি, মানে এই যজ্ঞটার?
এটার উদ্দেশ্য হচ্ছে আশেপাশে সমস্ত গ্রাম, আত্মীয় স্বজন যারা যেখানে বসবাস করছেন সবার মঙ্গল
সকলের মঙ্গল, গ্রামের মঙ্গলের জন্য
আচ্ছা, এটা করাচ্ছেন কারা?
করাচ্ছেন গ্রামবাসী ECL যৌথভাবে,
যৌথভাবে। গ্রামবাসী বলতে পাহাড়গোড়া,
পাহাড়গোড়া গ্রামবাসী,
পাহাড়গোড়া।
পাহাড়গোড়া গ্রাম।
তাদের সাথে আধার গ্রামবাসীরা যুক্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠু রায়,
আচ্ছা, আপনি এখানকারই বাসিন্দা?
আমি এখানকার বউ।
আচ্ছা, thank you.
ধন্যবাদ।
তো এখন আমি যেটা তোমাদেরকে প্রথমেই বললাম, এসেছি মোহনপুর কলিয়ারিতে, ঠিক আছে, যেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ 9টা যজ্ঞকুণ্ড রয়েছে, বিশাল বড় বড় সাইজের 9টা যজ্ঞকুণ্ড। সেই যজ্ঞকুণ্ডগুলো কিন্তু যজ্ঞ করা হচ্ছে কন্টিনিউ 13ই এপ্রিল থেকে 21শে এপ্রিল পর্যন্ত এগুলো চলবে, কন্টিনিউ যজ্ঞ চলবে। সকালে একবার হচ্ছে এবং সকাল 9টা থেকে 12টা পর্যন্ত মেবি, আর বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত এই যজ্ঞগুলো হচ্ছে, ঠিক আছে। এগুলো কারণ একটাই, মেবি এখানে যে মা বিশ্রাম বুড়ি বিরাজ করছেন ওনার যাতে আদেশ পাওয়া যায় স্থানান্তরিত করার জন্য, সেই জন্য এখানে প্রার্থনা করা হচ্ছে। সেই হিসেবে কিন্তু এখানে যজ্ঞ করা হচ্ছে যাতে মায়ের আদেশ পাওয়া যায়, মাকে যাতে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। তো সেই আদেশ যতক্ষণ না পাওয়া যায় এই যজ্ঞ চলবে, ঠিক আছে। এবং সুদূর রাজস্থান থেকে কিন্তু এসেছেন মহারাজা, যারা কিন্তু এই যজ্ঞ করছেন, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। ইনি হচ্ছেন সেই প্রধান মহারাজা যিনি কিন্তু এই যজ্ঞ করছেন। ইনি হচ্ছেন রাজস্থান থেকে এসেছেন এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে ইনি কিন্তু এখানকারই বাসিন্দা, যিনি কিন্তু রাজস্থানে এখন থাকেন এবং আবার পুনরায় এসেছেন এই যজ্ঞ অনুষ্ঠানে। ওনার সাথে আরও কিছুজন মহারাজ এসেছেন, তাদের সাথে একটু কথা বলে জেনে নেব। আচ্ছা, आप कहाँ से है ये बताइए।
मैं राजस्थान से अलवर जिले में नारायणपुर कस्बा है, वहाँ से आया।
अच्छा, आप यहाँ के रहने वाले हैं?
नहीं, यहाँ के नहीं, हम वहीं के रहने वाले हैं। महाराज जी जो यज्ञ करते हैं वो हमारे बहुत ही आदरणीय और सम्माननीय पुरुष हैं और उनके आगमन, उनको उन्होंने हमको बुलाया और उनके इस पावन कार्यक्रम को देखने के लिए हम लोग यहाँ आए।
अच्छा
आप लोग पहली बार आ रहे हैं यहाँ पे?
यहाँ राजस्थान, यहाँ पहली बार आए।
अच्छा अच्छा, आप पहली बार
आप लोग रहेंगे?
ये दूसरी बार।
और आप भी पहली बार ही आ रहे हैं यहाँ पे? अच्छा अच्छा, मतलब उनके साथ आप लोग आए हैं, आप लोग भी पूजा करेंगे ना?
अच्छा,
नहीं, वो तो पहले से आए हुए हैं। हाँ, पूजा चल रही है, हम तो
अच्छा
आप लोग अभी रहेंगे ना लास्ट डे तक?
वैसे दर्शन कर रहे हैं।
अच्छा,
नहीं, कल तक है।
कल तक है, फिर चले जाएंगे। अच्छा, যেহেতু এটা কলিয়ারি অঞ্চল, তো ECL থেকেই জায়গাটা নেওয়া হবে, সেই জন্যই কিন্তু যাতে মাকে স্থানান্তরিত করা যায় সেই জন্য মায়ের উদ্দেশ্যেই এই প্রার্থনা এবং মাকে যাতে আদেশ দেন তাকে যেন অন্য জায়গায় স্থানান্তরিত করা হয় সেই উদ্দেশ্যেই শুধুমাত্র এখন মায়ের আদেশ পাওয়ার অপেক্ষা।
और वो।
মা আদেশ করলে কিন্তু আবার মাকে পুনরায় অন্য জায়গায় স্থাপিত করা হবে। এই মহাযজ্ঞানুষ্ঠানের সমাপ্তি হচ্ছে 21শে এপ্রিল সোমবার দুপুর 12টায় নরনারায়ণ সেবা করা হবে। তোমরা চাইলেই কিন্তু আসতে পারো, আমি তো অবশ্যই আসবো। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো ভিডিও শেষ করার আগে মহাযজ্ঞের কিছু মুহূর্ত তুলে ধরি, তারপরে আমি আবার ফিরছি।
परमेश्वराय च धीमहि तन्नो यज्ञः प्रचोदयात्। हरि ओम।
এই ফোনের মধ্যে ক্লিয়ার আসছে আমারটা একদম।
यह दुनिया पंछी का मेला, यह दुनिया पंछी का मेला, समझो उड़ जाना है अकेला, समझो उड़ जाना है अकेला। ये दुनिया पंछी का मेला, समझो उड़ जाना है अकेला।
तेरा तन मन साथ न जाए,
मुख से जप ले नमः शिवाय। तेरा तन मन साथ न जाए, मुख से जप ले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
मुसाफिर।
তো চলো, আমাকে পল্লবী দিদিভাই মেল করেছিলেন যাতে আমি এটা কভার করি, এবং একটা ভাই আমাকে এখানে মেসেজ করেছিল ফেসবুকে যে আমি যাতে এটা কভার করি। তো তাদের জন্যই কিন্তু আজকে আমার এখানে আসা, এবং এখানে আসাটা কিন্তু আমার সাকসেসফুল যে আমি এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা প্রচুর প্রচুর শেয়ার করে দিও, কারণ তোমরা হচ্ছ আমার কি বলবো, যারা আমার এখানকার তারা নিশ্চয়ই আমাকে চেনো, তারা অবশ্যই চাইবে যে তোমাদের এলাকার জিনিস যাতে প্রচুর ছড়িয়ে যাক, ঠিক আছে? তো অবশ্যই যারা আমার লোকালের আছো, আমার পরিচিত আছো, তারা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, সকলের কাছে পৌঁছে দিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে খুব জলদি পরবর্তী আবার নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো কভার করার। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।